Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana kitchen-এ নতুন একটা recipe নিয়ে। তো বন্ধুরা, আমি নাস্তা recipe নিয়ে আজ এসে গেছি। একবারে নতুন ধরনের নাস্তা, আটা ময়দা চালের গুঁড়ো ছাড়াই কী দিয়ে আমি নাস্তাটা বানাবো সঙ্গে থাকুন। আর বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু টিফিন বক্সেই বলুন আর ডিনার ব্রেকফাস্টে খেতে খুবই ভালো লাগবে। তো চলুন তাহলে আমি রেসিপিটা শুরু করি। রেসিপিটা পরিবেশন করার জন্য আমি একটা চাটনি প্রথমে বানিয়ে নেব। চিনে বাদাম নিয়েছি, দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে ভাজা বাদাম নিয়েছি, চিনে বাদামটা একটু ভেজে নেব। আর এতে ১ চামচ জিরে দিয়ে দেবো। জিরেটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে চাটনি। ৪ কোয়া রসুন দিয়ে দেবো, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ভেজে নেব। আর এখানে ৪টে টমেটো নিয়েছি, দিয়ে দেবো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। আর এই চাটনিটা বানাচ্ছি বন্ধুরা, নাস্তাটা পরিবেশন করার জন্য চাটনিটা বানানো হচ্ছে। তো সঙ্গে থাকুন। এটাকে ভালো করে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নেব। অল্প করে একটু হলুদ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। টক ঝাল মিষ্টি চাটনিটা বানাবো। টমেটো সেদ্ধ হয়ে গেছে, চামচ দিয়ে একটু এরকম করে নরম হয়ে গেছে, একটু ভালো করে একটু এরকম করে চটকে দেবেন টমেটোকে। আর বন্ধুরা, এখানে আমি মিক্সিং জার নিয়েছি একটা। আর চলুন, আমি এখানে মেজারমেন্ট কাপের ১ কাপ সুজি নিয়েছি। সুজিটাকে প্রথমে মানে গুঁড়িয়ে নেব। দেখুন আধ ভাঙা করে নিয়ে চলে এসেছি। আর এখানে একটা কাঁচা আলুকে কেটে নিয়েছি, দিয়ে দেবো এতে।
অল্প করে একটু জল দিয়ে দেবো। এটাকে পেস্ট করে নেব। এদিকে চাটনি তৈরি হয়ে গেছে, এটাকে এবারে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, সুজি আর আলুর পেস্টটা ঢেলে নিয়েছি আমি এতে, আর এতে আমি টমেটোর চাটনিটা পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, তেঁতুল দিতে স্কিপ হয়ে গেছে, আপনাদেরকে দেখানো হয়নি। তো এতে আমি একটু তেঁতুলের গাদ দিয়েছিলাম, দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তো এই পেস্টের মধ্যে এবারে একে একে আমি এখানে কিছু সব সবজি নিয়েছি, সবজি দিয়ে দেবো। তার মধ্যে আগে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটা টমেটো নিয়েছি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি একটা, গাজর নিয়েছি একটা, গাজর দিয়ে দেবো, বিনস নিয়েছি। আপনাদের কাছে যে সবজি থাকবে সেই সবজিই দিতে পারেন। বিনসের বদলে আপনারা ক্যাপসিকামও দিতে পারেন, আমার কাছে এখন নেই, আমি বিনসটাই দিয়েছি। আর ধনে পাতা দিয়ে দেবো, ১ চামচ জিরে দিয়ে দেবো গোটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে এটাকে একসঙ্গে সব মাখিয়ে নেব। আর এখানে দেখুন চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দেবো। আবারও ভালো করে এটাকে মাখিয়ে নেবো একসঙ্গে। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, আমি এবারে নাস্তাগুলো বানিয়ে নেব। চলুন তাহলে বন্ধুরা, নাস্তাগুলো আমি এবারে একে একে বানিয়ে নেব। এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা চামচ নিয়ে নিয়েছি, চামচে করে দু হাতা ব্যাটার দিয়ে দেবো। উপর থেকে এটাকে একটু ঢেকে দেব। আর গ্যাস কিন্তু একেবারে মিডিয়াম টু লোয়েতে আছে। উল্টে দেবো এবারে বন্ধুরা, দেখুন কত সুন্দর টেনে গেছে দেখুন। এটাকে আবারও 30 সেকেন্ডের মতো ঢেকে দেব। দেখুন এটা পারফেক্ট একেবারে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
বন্ধুরা, এখন নাস্তা রেসিপিটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো বাচ্চাদের টিফিনে, বড়দের টিফিনে বা ব্রেকফাস্টে, রাতের ডিনারেও এগুলো কিন্তু খুবই ভালো লাগবে। একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো রেসিপিটা আমি আজ এখানেই শেষ করব। আবারও আসবো Sana kitchen থেকে নতুন একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে তো অনেক ভালোবাসা আছেই। তো বন্ধুরা, ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে ভিতরটা দেখুন। আর এইভাবে চাটনির সঙ্গে এভাবে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে। একবার হলেও বানিয়ে দেখবেন।